অবশেষে পদ্ম শিবিরে যোগদান করলেন বিচারপতি abhijit ganguly। যাবতীয় জল্পনার অবসান। আজকে সাংবাদিক বৈঠকে পরিষ্কার যে কথা জানা গেল, তিনি নিজেই জানিয়ে দিলেন সাংবাদিক বৈঠকে যে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ পদ্ম শিবিরে যোগদান করছেন। বেশ আক্রমণাত্মক ছিলেন আজকের যে সাংবাদিক বৈঠক তিনি করেছেন, খুবই আক্রমণাত্মক মুডে ছিলেন এবং বেশ কিছু প্রশ্ন উঠে আসছে দর্শক বন্ধুরা, ইন্টারেস্টিং কিছু প্রশ্ন উঠে আসছে এই সাংবাদিক বৈঠক থেকে, এই প্রেস মিট থেকে অনেকগুলো প্রশ্ন উঠে আসছে, যেখানে justice abhijit ganguly কিছু নিজের মানে ওনার ভেতরে চেপে রাখা কিছু কথা ব্যাখ্যা করেছেন, কিন্তু হালকার ওপর দিয়ে যারা বোঝবার ঠিক বুঝে গেছে। তার মধ্যে যে বিষয়টি আমাকে সবথেকে আমার ভালো লেগেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, ডায়মন্ড হারবার নিয়ে, যে ডায়মন্ড হারবার আমরা জানি যে অভিষেক ব্যানার্জি দখলে, সেই ডায়মন্ড হারবার নিয়ে একটি চরম হুঁশিয়ারি দিলেন আজকের প্রেস মিটে। হুঁশিয়ারি বা কড়া বার্তা যেটাই আপনারা বলুন না কেন, একদম বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়েই নাম না করে, আবারও বলছি নাম না করে ডাইরেক্ট নিশানা করলেন, কিন্তু নাম না করে নিশানা করলেন abhijit gangopadhyay কাকে? অভিষেক ব্যানার্জিকে। তালপাতার সেপাই এই শব্দটি তিনি আজকে ব্যবহার করলেন, তালপাতার সেপাই। এবং এইটা যে তিনি পুরোপুরি অভিষেককেই নিশানা করে বললেন তা বুঝতে কারো অসুবিধা নেই রাজনৈতিক মহলে। আর যে প্রসঙ্গে তিনি বললেন সেটা হলো নারদা কাণ্ড ব্যাপারে, অর্থাৎ নারদা কাণ্ডটা পুরোপুরি সেপাইয়ের চক্রান্ত বলে তিনি কিন্তু দাবি করেছেন প্রেস মিটে। কিন্তু তার থেকেও যেটা আমাকে সবথেকে ইন্টারেস্টিং লেগেছে আজকে প্রেস মিটে, সেটা হলো তিনি আজকে পরিষ্কার এই কথাটা বললেন প্রেস মিটে, আপনারা যারা শুনেছেন দেখেছেন একমত হবেন যে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হতেও তিনি ভয় পান না এবং লক্ষ লক্ষ ভোটে হারাবে, এই কথাটা তিনি কিন্তু আজকে প্রেস মিটে বলেছেন। এবং বিজেপি তাকে প্রার্থী করলে তিনি দাঁড়াবেন, অবশ্যই দাঁড়াবেন, সে কথা বলেছেন। এবং তিনি বলেছেন যে আমি ভয় পাই না। আমারও মনে এই চিন্তাটা ছিল বেশ কয়েকদিন ধরে, কারণ বিজেপির তরফ থেকে এখনও ডায়মন্ড হারবারে কে লড়তে চলেছে, প্রার্থী কে হতে চলেছে এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। এইদিকে আমরা শাসক দলের পক্ষ থেকে আমরা শিওর থাকছি অভিষেক ব্যানার্জি যেভাবে তিনি ব্যস্ত থাকছেন তার ডায়মন্ড হারবার এলাকা নিয়ে এবং সেখানে যেভাবে তিনি তার অ্যাক্টিভিটিস কাজকর্ম চালিয়ে যাচ্ছেন, তো সেখানে তিনি যে দাঁড়াতে চলেছেন তিনি শাসক দলের পক্ষ থেকে সেটা নিশ্চিত, কনফার্ম 100%। এবার প্রিয় দর্শক বন্ধুরা, এই প্রশ্নটা আপনাদের উদ্দেশ্যে আমি করছি, আমি কিছুই জানি না, আপনারা যদি জানাতে চান অবশ্যই কিন্তু প্রতিবেদনে জানাতে পারেন যে ডায়মন্ড হারবার থেকে যদি বিজেপি প্রার্থী হয়ে বিচারপতি abhijit ganguly দাঁড়ায় তো ব্যাপারটা কেমন হবে, মানে ব্যাপারটা খুব কি ইন্টারেস্টিং হবে বা এর ফলাফল একটা কি হতে পারে, আপনারা যদি কাইন্ডলি জানান খুব ভালো হয়। কারণ ইতিমধ্যেই কিন্তু একটা হুঙ্কার ছেড়ে দিয়েছে justice abhijit ganguly যে বিজেপি তাকে যদি প্রার্থী করে তো সেক্ষেত্রে তিনি ভয় পান না এবং ডায়মন্ড হারবারে লড়লে তিনি লক্ষ লক্ষ ভোটে হারাবে অভিষেক ব্যানার্জিকে। এবং তিনি তার কথাবার্তাতে বুঝিয়ে দিয়েছেন শুধু ডায়মন্ড হারবার না, এমনকি যদি দক্ষিণ কলকাতার কোনো জায়গায় তাকে লড়তে হয় সেক্ষেত্রেও তিনি কিন্তু ভয় পাচ্ছেন না।
আর ভয় পাবেনটা কিসের জন্য? এই মানুষটা সম্পর্কে অবশ্যই আপনারা জেনে গেছেন এই মানুষটার চরিত্র, যে এই মানুষটি কখনোই কিন্তু ভয়ে থাকেনি এবং ভয় পায়নি। যা বলেছেন সদা সর্বদা সোজা সাপটা, যা বলেছেন কাট কাট কথা বলেছেন। তো ভয় যে পান না কোনো কিছুর ক্ষেত্রে, ভয় কোনো জিনিসে ভয় যে তার জীবনে একটা প্রতিবন্ধকতা হতে পারে না, তার পরিচয় তিনি বহুবারই দিয়েছেন। পশ্চিমবঙ্গে নিয়োগ দুর্নীতি তদন্তে একাধিকবার তিনি যে তার জাজমেন্ট দিয়েছেন, সেই জাজমেন্টই আমাদেরকে বলে দিয়েছে যে তিনি ভয় কিন্তু পান না, কাউকেই ভয় পান না। ভয় যদি পেয়েই থাকেন একজনকেই ভয় পান, সেই ভয়টা হলো আইনকে তিনি ভয় পান। পাশাপাশি তিনি আরও একটি কথা বলেছেন, যেটা সমালোচনার সুরে তিনি বলেছেন যে তৃণমূলকে তিনি একটা কোনো দলই মনে করেন না এবং তৃণমূল দলকে, শাসক দলকে তিনি কিন্তু একটি রাজনৈতিক মানে একটি যাত্রা পার্টির সঙ্গে তুলনা করেছেন আজকে প্রেস মিটে। তো আরও অনেক প্রতিবেদন আনবো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। তার আগে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন, যেটা আপনাদের উদ্দেশ্যে আমি এই প্রতিবেদনটা বানাচ্ছি, সেটা হলো কেমন হয় যদি এখনও পর্যন্ত বিজেপি প্রার্থী হিসেবে নাম শোনা যাচ্ছে সোনালী গুহের, অর্থাৎ সোনালী গুহ ওখানে ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হতে পারেন বিজেপি সূত্রে যে খবরটা উঠে আসছে। কিন্তু আমি বলছি যদি তার পরিবর্তে justice abhijit ganguly, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি হন অভিষেকের বিরুদ্ধে, তো সেক্ষেত্রে আপনারা কি মনে করছেন? তাহলে 2024-এর লোকসভা ভোটটা কেমন হবে, কেমন দেখতে লাগবে অবশ্যই জানাবেন, বা তার ফল একটা কি হতে পারে আপনারা কি দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের উদ্দেশ্যে এই প্রতিবেদন হঠাৎই বানালাম প্রেস মিট দেখে, তো আপনারা জানালে খুবই খুবই আনন্দ পাবো। তো আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।